সকালবেলা ঘুম থেকে উঠেই জলখাবারে কচুরি, লুচি, পরোটা এগুলো আমরা এই মুহূর্তে বেশি প্রেফার করে থাকি। প্রতিদিন নতুন নতুন দোকান গজিয়ে উঠছে পাড়ার মোড়ে মোড়ে সকালের জলখাবার বিক্রির জন্য, আর সকাল সকাল সেখানে ভিড় তো লেগেই থাকে। এরপর সন্ধেবেলা একটু মুখরোচক না খেলে ঠিক জমে না, তার জন্য সারাদিন কাজের পরেই একটুখানি রোল, চপ, চাউমিন, একটু পকোড়া, ঘুগনি, ফুচকা এগুলো আমরা টুকটাক খেয়েই থাকি প্রতিদিন কেউ না কেউ। হয়তো আপনি বলবেন আমি তো রোজ খাই না, মাঝে মধ্যে খাই। আবার অনেকে বলবেন আমি এগুলো ছাড়া থাকতে পারি না, আমাকে প্রতিদিন এগুলো বিকেলবেলা খেতেই হয়। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন কেন বারবার এই ধরনের খাবারগুলোর প্রতি আমাদের মন টানে? আজকে আমরা জানবো কেন জাঙ্ক ফুডে আমরা এত বেশি আসক্তি হয়ে পড়ি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি কারণ জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তো আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। জাঙ্ক ফুড হলো এমন খাবার যেগুলোতে পুষ্টি, ভিটামিন ও খনিজ পদার্থের অভাব থাকে এবং যেসব খাবারে ক্যালোরি বা শক্তি, লবণ, শর্করা বা চর্বি ইত্যাদি বেশি থাকে। জাঙ্ক ফুডকে এই নামে ডাকা হয় কারণ এটি স্বাস্থ্যকর খাবারের কোনো ভূমিকাই পালন করে না। বিশেষ করে আপনি যদি এটা খুব বেশি খান তাহলে এটা আপনার শারীরিক ক্ষতি ডেকে নিয়ে আসতে পারে। কিন্তু এই সব কিছু জানার পরেও আমাদের ব্রেনকে আমরা কন্ট্রোল করতে পারি না। আমরা জাঙ্ক ফুডের প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়ি। যত খাই তত খেতে ইচ্ছা করে, আরও খাই, আরও খেতে ইচ্ছা করে। এর কারণ কি, চলুন জেনে নেওয়া যাক। জাঙ্ক ফুডে এমন অনুপাতে চিনি, লবণ আর ফ্যাট থাকে যা আমাদের মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ বাড়িয়ে দেয়। এই ডোপামিনই আমাদের আনন্দ দেয় এবং বারবার খাবার তাগিদ তৈরি করে। এই খাবারগুলো বিশেষভাবে তৈরি করা হয় এমনভাবে যাতে মুখে দিলেই দারুণ লাগে। একে বলে হাইপার প্যালাটেবল, অর্থাৎ এমন স্বাদ যা থামা যায় না। জাঙ্ক ফুডের মধ্যে কার্বোহাইড্রেট বেশি থাকায় জাঙ্ক ফুড খেয়ে আমরা তাৎক্ষণিক শক্তি পাই, কিন্তু এরপরে দ্রুত রক্তে চিনির মাত্রা কমে যায় আর আবার আমাদের খিদে লাগে আর আবার আমরা জাঙ্ক ফুড খেতে থাকি। জাঙ্ক ফুডের সঙ্গে আমাদের আবেগ আর স্মৃতির সংযোগ থাকে। বন্ধুদের সঙ্গে আড্ডা, সিনেমা দেখা বা ভালো সময়ের স্মৃতি, এইসব মুহূর্তে আমরা সাধারণত জাঙ্ক ফুডই খাই, আর সেই মুহূর্তগুলো এই জাঙ্ক ফুডের মাধ্যমে আমাদের মস্তিষ্কে রেকর্ড হয়ে থাকে। তাই মন খারাপ করলে ব্রেন এইসব খাবারই খেতে চায়। দীর্ঘদিন জাঙ্ক ফুড খেলে মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম কম সংবেদনশীল হয়। আগের আনন্দ পেতে গেলে আরও বেশি করে জাঙ্ক ফুড খেতে হয়। এটাই আসক্তির মূল চালিকা শক্তি। তাই জন্যে যত জাঙ্ক ফুড আপনি খাবেন তত আরও খাবার প্রবণতা বাড়বে। মানসিক চাপ বা উদ্বেগে জাঙ্ক ফুড খেতে ভালো লাগে। একে বলে কমফোর্ট ইটিং, যেটা একটা মানসিক নির্ভরতা তৈরি করে।
কম ঘুম হলে শরীরে খিদে বাড়িয়ে দেয়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, ফলে লোভনীয় খাবার আরও বেশি বেশি করে টানে। টিভি বা মোবাইল দেখতে দেখতে জাঙ্ক ফুড খেলে আমরা বুঝতেই পারি না কতটা খাচ্ছি। এটাই মাইন্ডলেস ইটিং। চকচকে বিজ্ঞাপন আর কালারফুল প্যাকেট আমাদের চোখে ধোঁকা দেয়, এমনকি খিদে না থাকলেও খেতে ইচ্ছা করে। জাঙ্ক ফুডে পুষ্টি তো প্রায় নেই বললেই চলে, তাই খেয়েও শরীর তৃপ্তি পায় না, বরঞ্চ বারবার খিদে লাগে আমাদের। এই আসক্তির পেছনে আছে আমাদের মস্তিষ্ক, হরমোন আর আমাদের চারপাশের প্রভাব। আপনি যদি জেনে থাকেন যে কি কারণে আপনার এই জাঙ্ক ফুড খাবার প্রবণতা বাড়ছে, তাহলে আপনি নিজেকে শুধরে নিতে পারবেন আর সমাধানটাও সহজ হবে। তাই জন্যই আজকে আমার এই ভিডিও। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে মানুষকে হেল্প করছি শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কি করে সুস্থ থাকতে হয়। আপনি যদি ইন্টারেস্টেড হন আমার সঙ্গে মিট করতে, তাহলে নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে। জানি না আজকের ভিডিওটা আপনার কতটা উপকারে লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। কমেন্টে লিখুন আপনি কোন খাবারে সবচেয়ে বেশি আসক্ত। আর হ্যাঁ, আপনি যদি আজকে আমার চ্যানেলে প্রথম দিন হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।